হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমার কিন্তু স্নান টান সব শেষ, কাজ বাজ শেষ করেই তোমাদের সামনে একটু আসি। কিন্তু কি বলো তো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমছে না গো। ভালো লাগছে না, কি করব ভেবে উঠতে পারছি না। এই বৃষ্টিটা দিলেও যে গরম কমে না, আর কি অবস্থা। ইচ্ছে করে আর একটু স্নান করে, একটু ইচ্ছে করলেও লিপস্টিক লাগিয়ে নেব, একটু লাগিয়ে নিলাম। জানি আমাকে ভালো লাগছে না, তবু একটু লিপস্টিক লাগিয়ে নিলাম, ভালো লাগে। আমার নিজেকে নিজে দেখতে খুব ভালো লাগে। চলো একটু শুয়ে পড়ি, কিন্তু কি বলো তো, লাইটটা অফ করে দিই। ফ্যানটা চালাই। টাকাও নেই, দামি মোবাইল কিনবো, কি করবো বলো? আর গরমে প্রচণ্ড খুলে ঘুমাতে ইচ্ছা করে, আরাম লাগে গরমে খুলে ঘুমালে, কিন্তু কি করবো আবার, সে খুলে রাখলেও আমি পারি না, আমি খুলে রাখতেও পারি না, আর খুলতেও ইচ্ছে করে। এই চুলের কথাটা বলছি, আর চুলটা ছেড়ে রাখলে তো চুলটা শুকিয়ে যাবে, ভিজা যেহেতু চুল, কিন্তু প্রচণ্ড গরম, আমার ঘাড়ের মধ্যে প্রচণ্ড গরম লাগছে, তাই এটাকে ছাড়তেও পারছি না, এটাকে বেঁধে রাখবো এবার। তো চলো একটু শুয়ে পড়ি, একটু শুয়ে শুয়ে চুলটা খুলেই রাখলাম। চুলটা শুকিয়ে যাবে, ফ্যান চালিয়েছি তো শুকিয়ে যাবে। আর তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি সেটা একটু বলো। মোবাইল একটা কিনতে হবে, কবে যে কিনবো বুঝতে পারছি না। চলো, চুলটা শুকা খুলেই দিলাম। টাটা।